কলা, ওই কলার ছাড়ার ভিতরে একটা জোড়া কলা আছে। এখন ওই জোড়া কলাটা বাড়ি এসে চাচা চাচির কাছে দে, বলতে দেখো আমার বৌমা যেন না খায়। চাচি বলতে বলে আমার বলতেছে তুমি জানো না আমি খাতি দেই, মাথা খারাপ, জোড়া বাচ্চা হবে না। এই জোড়া কলা খেলে জোড়া বাচ্চা হয় তো? হ্যাঁ, বিশ্বাস তো এটা যে জোড়া কলা খেলে পরে জোড়া বাচ্চা হবে, এটা বিশ্বাস আমার মা চাচিদের। একটু বলবেন বেকতি বলুন কেটা তো? সমাজে তো অনেক জোড়া কলা পাওয়া যায়, তাই খেয়ে দুটো বাচ্চা বের কর না দেখি। খুব খারাপ লাগছে না? সমাজে তৈরি করেছো, জন্ম দিয়েছে কথাগুলো, তখন একবারও খারাপ লাগেনি? এ সন্ধ্যাবেলা সুষমা দলি বর্ষি দেয় না দোকানদার, বলে কারবার আমার উঠবে চটে ও ভাই খরিদ্দার। এ গাড়ির সামনে সাপ ভিড়াল পারাপার হলে বলে কি সর্বনাশ হলো রে আজ কি আছে কপালে। এ কাচের গায়ে চিকে মেরে তাই ফাড়া কাটাতে হয়, আর মন্ত্র পড়ে গাড়ি ছাড়ো থাকবে না আর ভয়। এ গিরগেটি জীব দেখলে পরে বুকে থুতু দাও, আর কবরের দিকে হাত বাড়ালে কি করতে হয়? কবরের দিকে হাত বাড়ালে কি করতে হয়? আঙুল কামড়ায়? কেমনিস কোনোদিন? হ্যাঁ? এখন ইমাম সাহেব লে গেছে, যার বাপের কবর তার এলে ইমাম সাহেব কবরস্থানে গেছে, কে বলতে ও ও ভাই তোমার বাপের কবর কোনটা? বলে হে উই করতে গেছে, তাহলে সে এখন ব্যতিক্রম ওর আঙুল চলে গেছে, বলতে ওইটা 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 ওইটা, ও ঘুরে গিয়ে নি পারে। হুম কবরের দিকে হাত বাড়ালে আঙুল কামড়ে নাও, আর জোড়া ফল খেলে নাকি নারীদের জোড়া বাচ্চা হয়, আর পাঁচের কামান না বেরুলে ছোট বাড়িতে ভয়, এ রাখলে রোজা নখ চুল কাটা উচিত হবে না ভাই। আর পুরুষের আগে নারীদের কভু নামাজ পড়তে নাই, আর কেউ যদি কারোর স্মরণ করে সে যদি হাজির হয়, বলে হায়াত তোমার বাড়িয়ে দিয়েছে প্রভু দয়াময়, ঠিক না? হ্যাঁ, এখন আমি আব্দুল কাদের, আমার টাইম সাড়ে আটটা, আমার একটুখানি ওভার হয়েছে। পাশে আব্দুর রহমান চাচা এসে বলতে বলে খোকা কখন আসো, সাড়ে আটটায় ওঠার কথা, খোকা এখন এলো না। আমি এসে বলতে ও চাচা ভালো আছো? খোকা এক্ষুনি আল্লাহর কিরে তোর নাম করতে তুই অনেকদিন বাঁচবি। বলে না, মানে নাম যদি করে হায়াত বাড়ে, আমি জেকের করার জন্য একজন আর রাখবো, ঘরের মাথাতে ঢোকবার এ মাথাতে বেরোবার, আর জেকের করবে, তার মানে বারবার ওর সামনে যাবো, হায়াত বেড়ে যাবে।
এ মোরগ মুরগি একে অপরে যদি কানে মুখে ঠোঁট দেয়, বলে আসবে বাড়ি মেহমান, এর কোনো ভুল নাই। এ বসলে ঘরের চৌকাঠে নাকি দেনা বেড়ে যায়, আর ভাঙা চিরুনিতে আশ্রালে মাথা ফকির সাজতে হয়। এ চুল দিয়ে বিবির আপন স্বামীর পা মুছিয়ে দিলে বলে জান্নাত নাকি পেয়ে যাবে, সে শুনেছে মাহফিলে। এ নামাজ রোজা পালাতে হবে না, শুধু স্বামীর সেবা করো আর জীবনের পাপ হয়ে যাবে মাফ, এ দরকার হবে না কারোর। আর ডিমের খোসা ডিঙলে নাকি এ রাত কানা রোগ হয়, আর শিশুদের মাথায় মারলে কি হয়? এই বল, বিজনের মধ্যে বাচ্চা কাচ্চার মাথায় মারলি ওনাকি বিজনে পেশাব ফেরে। হয়েছে কোনোদিন? টেরাই করার জন্য একদিন একটা ভাবি বা চাচি, ভাবির সামনে একটা বাচ্চার মাথায় মারবে, ও তিন শ্বাস খাতি দেবে তাও বিয়াচ্চা বলে বাচ্চার মাথায় মারলি কেন সকাল রাত্রি।